নমস্কার। SIR এর ফর্ম পেয়েছেন ভোটার লিস্টে নাম তোলবার জন্য, কিন্তু দু হাজার দুই সালে আপনার নাম নেই। দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার নাম নেই। দুশ্চিন্তায় ভুগছেন, ভোটার লিস্টে কিভাবে নাম তুলবেন? কোনো চিন্তা করবেন না। দু হাজার দুই সালে যদি আপনার বাবার নাম থাকে অথবা মায়ের নাম থাকে অথবা ঠাকুরদার নাম থাকে অথবা ঠাকুরমার নাম যদি থাকে, তবে আপনার নাম দু ভোটার লিস্টে আপনার নাম থাকবে এবং আপনি ফর্ম ফিল আপ করবেন। কীভাবে ফর্ম ফিল আপ করবেন আমি দেখিয়ে দেবো, আমি বুঝিয়ে দেবো একদম সঠিকভাবে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সেটা আপনারা ফলো করুন। দেখুন কিভাবে আপনাদের ফর্ম ফিল আপটা করতে হবে।
ঠিক এরকম একটা ফর্ম আপনি পেয়েছেন। দেখুন, ফর্মটার সঙ্গে প্রথমেই আছে একটা ছবি লাগানোর জায়গা। এখানে আপনি আপনার ছবিটা পেস্ট করবেন। সাম্প্রতিককালের যে ছবি, সেই ছবিটা ঠিক এই জায়গাটা লাগাবেন। লাগানোর পরে এখানে আছে জন্ম তারিখ, আপনি আপনার জন্ম তারিখটা দেবেন। আধার কার্ডে জন্ম তারিখটা পেয়ে যাবেন, সেখান থেকে জন্ম তারিখটা আপনি দেবেন। তারপর এখানে দেখুন লেখা আছে যে আধার নাম্বার, আপনার যে আধার কার্ডের নাম্বারটা আছে এখানে দেবেন। তারপরে আছে মোবাইল নাম্বার, আপনি আপনার এখানে মোবাইল নাম্বারটা দেবেন। তারপর আছে পিতার নাম, আপনার যে বাবার নাম আপনি এখানে দেবেন, এইখানটা লিখবেন। তারপর আছে পিতার এপিক নাম্বার, যদি থাকে তবে দেবেন, আর না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আছে মায়ের নাম, আপনার মায়ের নামটা আপনি এখানে লিখবেন। তারপরে আছে মায়ের এপিক নাম্বার, যদি থাকে, যদি থাকে তবে দেবেন, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর আছে আপনি যদি মহিলা হন তা আপনার স্বামীর নামটা এখানে দেবেন। আপনি যদি পুরুষ হন তা আপনার স্ত্রীর নামটা আপনি এখানে দেবেন। তারপরে আছে দেখুন স্বামী স্ত্রীর এপিক নাম্বার, যদি থাকে আপনি এপিক নাম্বারটা আপনি দেবেন। দেওয়ার পরে এইটা সম্পূর্ণটা ফিল আপ হবে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী এই জায়গাটা আপনি ফিল আপ করবেন। এবারে যেটা আপনার আপনার নাম তো ভোটার লিস্টে নেই দু হাজার দুই সালে, এবার আপনি কি করবেন, নিশ্চয়ই আপনার বাবার নাম কি মায়ের নাম কি ঠাকুরদার নাম কি দিদিমার নাম আছে, সেখানে আপনি আপনার বাবার নামটা এইখানে বসাবেন। দেখুন লেখা আছে এই যে আত্মীয় বিবরণ, নাম পূর্ববর্তী কলমে, হ্যাঁ, ঠিক এই জায়গাটা আপনার বাবার নামটা বসাবেন। এই জায়গাটা যেটা দু হাজার দুই সালে আপনার যে বাবার নামটা আছে, বাবার এপিক নাম্বারটা বসাবেন। দু হাজার দুই সাল ভোটার লিস্ট অনুযায়ী আপনার বাবার এপিক নাম্বারটা এইখানটা বসাবেন। তারপরে এখানে লেখা আছে আত্মীয়ের নাম, আপনার বাবার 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 নাম এখানে বসাবেন, ঠিক এই জায়গাটা ভোটার লিস্ট দেখে বাবার বাবার নামটা এখানটা বসাবেন। তারপর সম্পর্ক কি, আপনার এই এই যে আপনার সম্পর্ক, এই লিস্ট অনুযায়ী এই ইনি যে বসালেন যে বাবার নাম আর এখানে যে আত্মীয় নামটা বসালেন, সম্পর্ক তো বাবা, তা সম্পর্কটা বাবা এখানে লিখবেন। তারপরে জেলার নাম লিখবেন এইখানটা, রাজ্যের নাম লিখবেন এইখানটা, তারপরে বিধানসভার নাম লিখবেন এই জায়গাটা, তারপরে কত নম্বর বিধানসভা, কত নম্বর এইখানটা নাম্বারটা লিখবেন। আপনার বুথ নাম্বার কত, অংশ নম্বর কত, ভোটার লিস্টে পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেটা এইখানটা লিখবেন। আপনার ক্রমিক নাম্বার কত, আপনার না, আপনার যে যে বাবার যে ক্রমিক, যে বাবার নামটা আপনি এখানে লিখেছিলেন তার ক্রমিক নাম্বার কত, সেই ক্রমিক নম্বরটা আপনি এখানে দেবেন। তারপরে আপনি একটা এখানে সই করে দেবেন, ব্যাস আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট। আপনার ভোটার লিস্টে নাম উঠতে বাধ্য। যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। নমস্কার।